যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেমন ভর্তি হওয়ার জন্য আবেদন কখন থেকে শুরু হবে, কিভাবে আবেদন করতে হয়, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আপনি ভর্তি হবেন, আরও যে ইনফরমেশনগুলো রয়েছে। তো চলুন একটা একটা করে জেনে নেওয়া যাক। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে দেশের আটটি বিভাগের আটচল্লিশটা জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি হওয়া যাবে। কোন কোন জেলা, এখান থেকে জেলাগুলোর নাম আপনারা দেখে নিতে পারেন, একটু পরে আপনাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা ইনফরমেশন, ফ্রিল্যান্সিং যে প্রশিক্ষণ কোর্সের যে কার্যক্রম সেটি কিন্তু এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এছাড়াও এখানে আরও বেশ কয়েকটা ইনফরমেশান রয়েছে। প্রশিক্ষণ কোর্সে ভর্তির ক্ষেত্রে কী কী করণীয় রয়েছে। আগামী এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রথম ব্যাচের তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টার প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটা জেলায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের থেকে অনলাইনে নিম্নবর্ণিত লিঙ্কে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগামী চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তার মানে আগামী ডিসেম্বরের চব্বিশ তারিখ, মানে আর চার দিন মাত্র সময় অবশিষ্ট রয়েছে। এছাড়াও প্রশিক্ষণের ক্ষেত্রে প্রতিদিন আপনাকে দুইশো টাকা ভাতা দেওয়া হবে, যাতায়াতের ফি রয়েছে, নাস্তা সহ আরও যেগুলো রয়েছে। যাই হোক, আপনার এখানে দেখতেই পাচ্ছেন যে লিখিত যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি আঠাইশ বারো, মানে ডিসেম্বরের আঠাশ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা আর ক্ষেত্রে কি কি প্রশ্ন থাকতে পারে এই বিষয়ে কিন্তু এই বিজ্ঞপ্তিতে কোনো ধরনের তথ্য ইনফরমেশন দেওয়া হয় নাই। যতটুকু মনে হচ্ছে যে সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন হয়তো থাকতে পারে। এছাড়াও লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনতিরিশ ডিসেম্বর। এছাড়াও চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করবে তিরিশ ডিসেম্বর। এই তারিখগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার লিঙ্ক হচ্ছে এইটা, এইখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি, আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন কিভাবে আবেদন করতে হয় সেই নিয়মটা দেখে নেওয়া যাক। দেখুন, এইটা হচ্ছে ওয়েবসাইট যেখান থেকে আবেদন করতে হবে। এখানে আপনার প্রথমে রয়েছে যোগ্যতা, কমপক্ষে এইচএসসি বা সমানের পাশ হতে হবে এবং বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ। আর প্রশিক্ষণের ভাতা দুইশো টাকা প্রতিদিন দেওয়া হবে আপনাকে। সময়কাল হচ্ছে তিন মাস মেয়াদি, ছয় দিনে প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস হবে। এখানে হয়তো শিফট হতে পারে, বিভিন্ন শিফট। এছাড়াও পঁচাত্তর পঁচাত্তরটা ক্লাস হবে ছয়শো ঘন্টার। এবং এখানে আরও বিস্তারিত রয়েছে আটচল্লিশটা জেলার মধ্যে কোন কোন জেলা রয়েছে, প্রত্যেকটা বিভাগ এবং জেলাগুলোর নাম এখানে রয়েছে, আপনারা একটু এখান থেকে দেখে নেবেন। যাই হোক, আবেদন যেভাবে করতে হয়, একদম উপরের দিকে আপনি যদি ডেস্কটপ দিয়ে করেন তাহলে একদম উপরের ডান সাইডের উপরের দিকে পেয়ে যাচ্ছেন বিনামূল্যে ভর্তি, এটার নিচেই অ্যাপ্লাই নাও অপশন পাচ্ছেন। আর আপনি মোবাইল দিয়ে করলেও এরকম একটা অ্যাপ্লাই নাও অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে রয়েছে হচ্ছে শুধুমাত্র উল্লেখিত ষোলো জেলায় আবেদন গ্রহণ করা হবে। এই জেলাগুলোর আবেদন করতে হলে এখানে ক্লিক করতে হবে। আর বাকি যে আটচল্লিশটা জেলা, সেই আটচল্লিশটা জেলার জন্য এখানে ক্লিক করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও অপশন, যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে যেতে হবে। এখানে দেখুন আবেদন ফর্ম রয়েছে। এই ফর্মটির মধ্যে দেখতেই পাচ্ছেন যে বলেছে যে আঠাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ স্থান ও সময় মেসেজের মাধ্যমে জানানো হবে। আর চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আবারও বলে দিচ্ছি, আবেদন ফর্মের মধ্যে প্রথমেই আপনার নাম দিতে হবে। আপনার নাম আপনি এখানে ইংরেজিতে লিখে দিবেন, ঠিক আছে? যেহেতু এখানে ইংরেজিতেই লিখতে হবে, ইংরেজিতে লিখবেন। এরপর ইমেইল অ্যাড্রেসটা লিখে দিবেন, তারপর ইমেইল বা জিমেইল অ্যাড্রেস। এরপর আপনার ফোন নাম্বার, ফোন নাম্বার কিন্তু একদমই ভুল করবেন না, ফোন নাম্বার অবশ্যই ঠিকঠাকভাবে দিবেন। এরপরে আপনার অ্যাড্রেস দিতে হবে। হ্যাঁ, এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া থাকে, এনআইডি কার্ডের পিছনের সাইডে দেখবেন যে ব্যাক সাইডে দেওয়া থাকবে সেই অ্যাড্রেসটা বা আপনার অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। এরপরে ডিভিশন সিলেক্ট করবেন। এখান থেকে প্রত্যেকটা ডিভিশন পাবেন, ডিভিশনটা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিভিশন সিলেক্ট করলে যেমন আমি যদি এখানে ডিভিশন খুলনা দিই তাহলে এখান থেকে ডিস্ট্রিক্টটা আমি দেখতে পারবো। যেমন প্রত্যেকটা ডিস্ট্রিক্ট রয়েছে খুলনা বিভাগের মধ্যে, যতগুলো ডিস্ট্রিক্ট যেখান থেকে আর কি ভর্তি হওয়া যাবে যেই যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে। যাই হোক, এরপরে দেখুন সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশান এখানে রয়েছে। আপনি কোন অবস্থানে পড়াশুনো করছেন সেটি এখান থেকে দিতে পারেন। ডিগ্রি পাস হলে ডিগ্রি পাস দিবেন, অনার্স হলে অনার্স, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, এইচএসসি বা যদি সমান হন তাহলে এটা দিবেন, ঠিক আছে, অথবা আদার্স হলে আদার্স দিবেন। এরপরে দেখুন লাস্ট একাডেমিক কোয়ালিফিকেশান, এখানে জিপিএ দিতে বলছে, তো আপনার যে জিপিএ সেটি এখানে দিয়ে দিবেন। তারপরে যেটা দিবেন সেটি হচ্ছে পাসিং ইয়ার দিবেন। হ্যাঁ, পাসিং ইয়ার দিবেন। এরপরে দিবেন হচ্ছে এজ, আপনার বয়স এখন কত। এরপরে দেখুন কম্পিউটার লিটারেসি এটা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার কম্পিউটারের উপরে দক্ষতাটা কেমন, বেসিক, সাধারণ, মিডিয়াম নাকি এক্সপার্ট, আপনি কোনটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। অবশ্যই আপনি বেসিক দিবেন বা আপনি দিতে পারেন মিডিয়াম, মিডিয়াম দিলেও কোনো সমস্যা নেই, এক্সপার্ট দিতেও পারেন যারা এক্সপার্ট আছেন। এরপরে বলছে যে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে? যদি থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। যদি থাকে তাহলে কিন্তু আপনার জন্য অ্যাডভান্টেজ আছে, কারণ আপনি ওইখান থেকে প্রশিক্ষণ নিয়ে বাসায় এসে আপনার মতো করে আপনি দেখতে পারবেন। এখানে দেখুন তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন। আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে, এখানে কিন্তু নো দেওয়া যাবে না, কারণ আবেদনের ক্ষেত্রেই যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু অসুবিধা হবে, যেহেতু আট ঘন্টা করে ক্লাস করতেই হবে। সো সেক্ষেত্রে ইয়েস অপশানটা সিলেক্ট করবেন। আট ঘন্টা কিন্তু ক্লাস সকল শিক্ষার্থীদের হবে না, হ্যাঁ, শিফট হিসাবে ভাগ করে দেওয়া হবে। এটা পরবর্তীতে আপনার যে যুব উন্নয়ন কার্যালয় রয়েছে সেখান থেকে জেনে নেবেন। এরপর কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে, যে ছবিটার সাইজ হচ্ছে তিনশো গুণ তিনশো বিশ পিক্সেল, তিনশো গুণ তিনশো বিশ পিক্সেল, তার মানে যে হাইট হবে, হাইট হচ্ছে তিনশো বিশ আর উইথ হচ্ছে তিনশো পিক্সেল, ঠিক আছে। এরপর এটা এখান থেকে চয়েস করে নিয়ে আসবেন। এরপরে আপনার অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে অ্যাপ্লাইটা করে নিতে হবে। তো এই হচ্ছে আবেদন করার নিয়ম, এখানে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।